দু হাজার উনিশের পর প্রথমবার ছাত্র সংসদ ভোট হল দিল্লির জওহরলাল নেহেরু ইউনিভার্সিটিতে। করোনা পরিস্থিতির পর এই প্রথমবার ভোট হল, আর এবারও লাল দুর্গ ধরে রাখল বামেরা। গত শুক্রবার হয় ভোট গ্রহণ, রবিবার সকাল থেকে চলে গণনা। শুরুর দিকে কয়েকটি আসনে এবিভিপি এগিয়ে থাকলেও রাতের মধ্যে ফলাফল স্পষ্ট হয়ে যায়। মূল চারটি আসনেই এগিয়ে যায় বামেরা। কার্যত চার শূন্যতে এবিভিপিকে পিছনে ফেলে দেয় বামেরা। প্রেসিডেন্ট পদে নির্বাচিত হয়েছেন বাম প্রার্থী ধনঞ্জয়। এবিভিপির উমেশচন্দ্র আজমিরাকে পিছনে ফেলে দেন তিনি। অন্যদিকে সহ-সভাপতি পদে জয়ী হয়েছেন বাংলার ছেলে অভিজিৎ ঘোষ।
तमाम छात्रों की जीत है इस कैंपस में। जो भी छात्र इस कैंपस में समझते हैं कि अगर फी हाइक के खिलाफ कोई लड़ सकता है और लड़ा है तो इस कैंपस में लेफ्ट है, जो इंश्योर करवाता है कि सबसे कम पैसे में सबसे बेहतर पढ़ाई का, जो इंश्योर करवाता है सबको हॉस्टल दिलाने का, तो उस इंश्योरिटी के लिए इस कैंपस के छात्रों ने लेफ्ट पर भरोसा जताया है। और ये आज से नहीं जता रहे हैं, ये पिछले कई दशकों से जताते आ रहे हैं हम लेफ्ट पे, और लेफ्ट लड़ते भी आया है।
আরএসএস এর ছাত্র সংগঠন এবিভিপির বিরুদ্ধে ভোট লড়েছেন এআইএসএ, এসএফআই, এআইএসএফ। এছাড়াও লড়াইতে ছিল কংগ্রেসের ছাত্র সংগঠন National Students Union of India, Samajwadi ছাত্র সংগঠন। ফল প্রকাশের পর দেখা যাচ্ছে সভাপতি পদে বাম প্রার্থী ধনঞ্জয়ের প্রাপ্তি দু হাজার পাঁচশো আটানব্বইটি ভোট। এবিভিপির প্রার্থী উমেশচন্দ্র আজমিরা পেয়েছেন এক হাজার ছশো ছিয়াত্তরটি ভোট। এছাড়া সহসভাপতি জয়ী হয়েছেন বাম ছাত্র মোর্চার প্রার্থী অভিজিৎ ঘোষ, তার প্রাপ্তি দু হাজার চারশো নয়টি ভোট। ওই পদের লড়াইতে এবিভিপির দীপিকা শর্মা পেয়েছেন এক হাজার চারশো বিরাশিটি ভোট। সাধারণ সম্পাদক পদে বাম সমর্থিত প্রার্থী প্রিয়ংশী আর্য জয়ী হয়েছেন দু হাজার আটশো সাতাশিটি ভোট পেয়ে। যুগ্ম সম্পাদক পদেও জয়ী হয়েছেন বাম প্রার্থী মোহাম্মদ সাজিদ, দু হাজার পাঁচশো চুয়াত্তরটি ভোট পেয়েছেন তিনি। উনিশশো সাতানব্বই সালের পর এই প্রথমবার ছাত্র সংসদের সভাপতি হলেন কোনো দলিত। ধনঞ্জয় নামে এই ছাত্র বিহারের গয়ার বাসিন্দা। তিনি জেএনইউ এর কলা বিভাগের পিএইচডির ছাত্র। T V nine Bangla digital.
কোনো পুরনো খবর নয়, সকাল থেকেই পুরো দিনের আভাস।
লোকাল থেকে গ্লোবাল,
ঘটনাস্থল থেকেই রিপোর্টারের মুখে শুনে নিন আসল ঘটনা। দিন শুরু করুন টিভি নাইন বাংলার সঙ্গে। সকালে প্রথম ব্রেকিং অ্যাট সেভেন, সকাল সাতটায়। সকাল আটটায় দেখুন আট রিপোর্টার আট exclusive।
news express at nine দেখুন সকাল নটায়। দশ খবর দশ রিপোর্টার অন the spot সকাল দশটায়।
Local to global at eleven দেখুন সকাল এগারোটায়।
দেখুন morning super prime time T V nine বাংলায়। টিভি নাইন বাংলা না দেখলেই নয়।